নাওরা মাথা নিচু করে সব শুনতে থাকে কিছুই বলার নেই তার অপরদিকেই লামিয়া খুব খুশি আজ নাওফ তার কথা শুনে উল্টো নাওরাকে বকা দিচ্ছে তবে নাওরার ওপর এসবের কোনো প্রভাবই পড়ছে না তার মাথায় একটাই কথা ঘুরছে সে আজ বাসায় যেতে চায় না এখনও রাজিয়া বেগমরা যায়নি কাল বা পশু যাবে হয়তো মিস মুন্তাহা ক্লাস শেষে আমার সাথে দেখা করবেন আপনার পড়াশোনার ব্যাপারে কথা আছে নাওরা আর কিছু না বলায় নাওফ তাকে বসিয়ে দেয় নাওফের এমনিতেই রাগ হচ্ছে নাওরার উপর তার মাথা নিচু করে রেখেছে যেন কত বড় ভুল করেছে সে যদিও ভুল করেছে নাওরা তাকে রেখে অন্য ছেলে নিয়ে ঘুরেছে ভার্সিটি এসেও তার ক্লাস না করে অন্য এসব বসেছিল ফের আর হচ্ছে না ক্লাস শেষে সবাই চলে গেলেও নাওরা রূপা রিচি ক্লাসেই বসেছিল পরপর রাত সকালে দুপুরে না খেয়ে নাওরার অবস্থা খারাপ নাওরা বারবার বলেছে সে একটু রেস্ট করে পরে বাসায় যাবে রূপা রিচিকে চলে যেতে বলেছে তবুও তারা নাওরাকে একা রেখে যেতে চাইছে না নাওরা তোকে স্যার দেখা করতে বলেছিল যে হুম তোরা চলে যা আমি স্যারের সাথে দেখা করে চলে যাব বাসায় নাওরা একা যেতে পারবি তুই তোর শরীর তো ভালো নেই আরে মেয়ে আমি ঠিক আছি শুধু একটু শরীরটা দুর্বল এই যা নাওয়াফের কাছে যাওয়ার সময় নাওরার সাথে রূপা রিচি দুজনেই যায় নাওরার সাথে তাদের দুজনকে দেখে নাওয়ফ বলে এখনও জাননি আপনারা স্যার নাওরা একটু অসুস্থ তো তাই ওর জন্যই ছিলাম কিন্তু আপনাদের বাসা তো অন্যদিকে তাই না জি স্যার কিন্তু নাওরা তাদের কথার মাঝে হঠাৎই নাওরার মাথা ঘুরে যায় শরীর দুর্বল থাকায় পড়ে যায় সে সাথে সাথে তিনজনই নাওরার কাছে দৌড়ে যায় নাওফ দ্রুত নাওরাকে এক হাতে জড়িয়ে ধরে গালে মৃদ চাপড় দিয়ে ডাকতে থাকে নাওরা কি হয়েছে তোমার ওঠো নাওরা রিচি তাড়াতাড়ি ব্যাগ থেকে পানি বের করে দিতেই নাওরার চোখে মুখে পানি দিতে থাকে নাওরা জ্ঞান হারায়নি তবে দুর্বলতায় কোনো প্রতিক্রিয়া দিতে পারছিল না যেহেতু এখনও তারা ভার্সিটিতে আছে তাই টিচার হিসাবে নাওফকে তাদের সম্মানের দিকটাও ভাবতে হবে তাই নাওরা একটু ধাতস্থ হতেই রূপারিচিকে বলে নাওরাকে ধরে তার গাড়িতে নিয়ে বসাতে নাওরা মৃদু স্বরে বলে আমি ঠিক আছি একটু শুধু মাথা ঘুরে গিয়েছিল চুপ থাকো তুমি একটাও কথা বলবে না বে মেয়ে সব কিছুতেই অবাধ্যতা তোমার নাওফের ধমকে নাওরা চুপ হয়ে যায় রূপা রিচিও চমকে যায় নাওয়ফ যেভাবে কথা বলেছে যেন নাওরা তার খুব কাছের মানুষ আপাতত তারা এসব নিয়ে না ভেবে নাওরাকে ধরে ডিপার্টমেন্টের বাইরে নিয়ে যায় নাওয়ফ নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিজেও বেরিয়ে যায় নাওরাকে গাড়িতে বসাতেই নাওয়ফ রূপা এবং রিচিকে গাড়িতে বসতে বলে কিন্তু তারা জানায় তাদের অন্য কাজ আছে তাই তারা এখন যাবে না নাওফ গাড়িতে উঠতে গিয়েও আবার পিছু ফিরে রূপারিচিকে বলে নাওরা নিশ্চয়ই তোমাদের কিছু জানায়নি যেহেতু তোমরা দুজনেই নাওরার অনেক ভালো বন্ধু তাই আশা করি তোমরা কথাটা ছড়াবে না আমার আর নাওরার বিয়ে হয়েছে আমরা হাজব্যান্ড ওয়াইফ বাকিটা নাওরা তোমাদের পরে জানাবে নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ রূপা প্রথমে অনেক অবাক হয়ে যায় না স্যারের কথা শুনে তাদের বিয়ে হলো কবে নাওরা তো কিছুই বলল না নিশ্চয়ই কোনো কারণ আছে পরে জানাবে হয়তো রূপা বলে জি স্যার বুঝেছি আমরা আপনি কোনো টেনশন করবেন না আমরা কাউকে কিচ্ছু বলবো না ধন্যবাদ তোমাদের সাবধানে যাবে তোমরা আর একটু নাওরার মামিকে ফোন করে বলে দিও নাওরা তোমাদের বাসায় থাকবে আজ জি স্যার আমি জানিয়ে দিব নাওয়ফ তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে গাড়িতে উঠে বসে নাওরা গাড়িতে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে নাওয়ফ গাড়ি চালাতে চালাতে নাওরাকে বলে হিজাবটা খুলে নাও আরাম পাবে লাগবে না ঠিক আছে আমি নাফের রাগ উঠে যায় একটা কথাও শুনে না মেয়েটা তাই রাস্তার এক পাশে গাড়ি থামিয়ে নিজেই নাওরার দিকে এগিয়ে যায় নাওরার হিজাবে হাত দিতে নাওরা চমকে ওঠে নাওয়ফকে হাত দিয়ে আটকায় কি করছেন স্যার হাত ছড়াও তোমার বাধা দিবে না আমায় কিন্তু স্যার নাওয়ফ নিজে নাওরার হাত ছটকা মেরে সরিয়ে দিয়ে নাওরার হিজাবের গলার দিকের পিনগুলো খুলে মাথা থেকে হিজাবটা নামিয়ে দেয় গাড়ির খোলা জানালা দিয়ে আসা বাতাসে নাওরা বেশ আরাম পাচ্ছে এখন নাওয়াফ আর কিছু না বলে আবার গাড়ি চালিয়ে সোজা নিজের ফ্ল্যাটে চলে আসে গাড়ি থেকে নেমে কিছু না বলেই নাওরাকে সোজা কোলে তুলে নেয় স্যার কি করছেন আপনি নাওয়াফ কোনো উত্তর না দিয়ে নাওরাকে কোলে নিয়ে ফ্ল্যাটে ঢুকে সোজা নিজের রুমে নিয়ে শোয়ায় তারপর আবারও কোনো কথা ছাড়া রুম থেকে বেরিয়ে যায় নাওরা চুপচাপ বিছানায় শুয়ে থাকে শরীরে একদম শক্তি পাচ্ছে না সে না খেয়ে এই অবস্থা হয়েছে তার কিছুক্ষণ পর নাও প্লেটে করে খাবার নিয়ে হাজির হয় এসে নাওরাকে ডেকে তুলে খাবার খেয়ে নিতে বলে নাওরা কষ্ট করে উঠে বসে খাবার দেখেই ভেতর থেকে গুলিয়ে আসে এখন তার একদমই খেতে মন চাইছে না আমি খাবো না স্যার কেমন যেন লাগছে আমার কেমন লাগছে জানি না খেতে মন চাচ্ছে না সকালে কি খেয়েছো নাওরা এখন সত্যি কথাই বলে কিছুই খাইনি গত রাতে গতদিন সকালে খেয়েছিলাম নাওফ অবাক হয়ে যায় পুরো একদিন টানা কিছুই খায়নি সে নিশ্চয়ই না খেয়েই গ্যাস্ট্রিক হয়ে গেছে তাই ভেতরে ক্ষুধা আছে তবে খেতে মন চাচ্ছে না খাওনি কেন এমনি ইচ্ছে করেনি নাওরা বলবে না বুঝেছে তাই নাওফ এবার নিজেই খাবার নিয়ে নাওরার মুখের সামনে ধরে বলে নাও মুখ খোলো খাবো না নাওরা না করলেও নাওফ জোর করে নাওরাকে খাইয়ে দিতে থাকে না চাইতেও নাওরাকে খেতে হয় তবে খাবার শেষে হঠাৎ আবারও নাওরার অস্বস্তি হতে থাকে মুখ চেপে ধরে নাওরা কোনো রকমে ওয়াশরুমে গিয়ে বমি করে দেয় পিছু পিছু নাওফ গিয়ে নাওরাকে ধরে রাখে তারপর নাওরার শরীর আরও দুর্বল হয়ে যায় নাওরাকে ধরে নিয়ে নাওফ এনে বিছানায় শুয়ে দেয় কোনো রকমে হিজাব বোরকা খুলে দেয় বমির পর নাওরার যেন কোনো হুশ জ্ঞান নেই বেহুশের মতো বিছানায় পড়ে আছে নাওফ কোনো রকমে নাওরাকে তুলে একটা ওষুধ খাইয়ে দেয় তারপর নাওরা ওভাবে শুয়ে ঘুমিয়ে যায় নাফ একটা দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে গিয়ে সব পরিষ্কার করে নিজেও ফ্রেশ হয়ে বেরিয়ে আসে নাওরা শান্ত মেয়ের মতো ঘুমাচ্ছে তখন নাফ এসে কিছুক্ষণ নাওরার মাথার কাছে এসে বসে থাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে ভাবতে থাকে সেই পিচ্ছি নাওরা আর এই নাওরার চেহারায় বেশ পরিবর্তন হয়েছে তবে স্বভাবের কোনো পরিবর্তন হয়নি এখনও আগের মতোই রয়ে গেছে কিছুক্ষণ পর নাওয়াফ উঠে গিয়ে নাওরার জন্য গরম খাবার রান্না করে আনে না খেলে শরীর আরও খারাপ হয়ে যাবে রান্না করে গিয়ে নাওরাকে ডাকে নাওরা ওঠো এবার নাওরার একদমই উঠতে মন চাচ্ছে না তার চোখে প্রচুর ঘুম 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 চোখে বলে আরেকটু পর খেয়ে পরে ঘুমাও ওঠো আগে জোর করে নাওরাকে ঘুম থেকে তোলে নাওরার ঘুম ভাঙতেই দেখে তার পরনে বোরখা নেই শুধু বাসা থ্রি পরা আমার বোরখা খুলে দিয়েছি আমি আপনি আমাকে ধরেছেন কেন দূরে সরুন অভিনয় বাদ দাও আগে খেয়ে নাও আপনার কি মনে হয় আমি অভিনয় করছি অভিনয় তো করছেন আপনি বাসায় এনে খাবার রান্না করে খাওয়াচ্ছেন সেবা করছেন কেন দুদিন পর ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য নাভ বোঝে না কেন নাওরা তার সাথে এমন ব্যবহার করছে তবুও নিজেকে শান্ত করে বলে আগে খেয়ে নাও পরে যা বলার বলো খাবো না আপনার খাবার নিয়ে জানে সব আমি বাসায় যাব যাবে না আজ এখানেই থাকবে কি এখানে আপনার সাথে থাকবো নো নেভার আমার সাথে থাকার অনেক ইচ্ছা বুঝি আমি তো শুধু এখানে থাকার কথা বলেছি আমার সাথে নয় নাওরা নিজের কথাতেই লজ্জায় পড়ে যায় তবুও নিজেকে ডিফেন্ড করতে বলে ও একই হলো আমি এখানে থাকবো না এবার নাওফ একটা ধমকে নাওরাকে চুপ করিয়ে দেয় কিছুটা রেগেই বলে অনেকক্ষণ ধরে তোমার এসব সহ্য করছি কি ভেবেছ এতদিন কিছু বলিনি বলে এখনো কিছু বলবো না ঘরের স্বামীকে বসিয়ে রেখে বাইরে অন্য ছেলে নিয়ে ঘুরবে আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবো এমন অপবাদ নাওরা মানতে পারে না সে কখন বাইরে ছেলে নিয়ে ঘুরলো এবার নিজে জোরে বলে ওঠে এ ওয়েট আমি কখন ছেলে নিয়ে ঘুরলাম নিজের দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছেন কেন নিজে যে বিয়ে ঠিক অবস্থায় আমাকে বিয়ে করে বসে আছেন সেটার বিচার কে করবে আমার বিয়ে আবার কবে ঠিক হয়েছে কি ভেবেছেন আমি জানতে পারবো না লামিয়ার সাথে আপনার বিয়ে ঠিক হয়নি সত্যি কথা বলবেন নাও চুপ থেকে বাবার কথা মনে করে রাশেদুল খান তাকে বারবার একটা মেয়ের কথা বলতো বাবার বিজনেস পার্টনারের মেয়ে এটাই কি লামিয়া নাকি নাওয়ফ হঠাৎই নাওরার মুখে খাবার ঠেলে দিয়ে বলে আগে খাবার খেয়ে নাও পরে সব ক্লিয়ার করছি নাওরা আবারও কিছু বলতে নিলে নাওফ কোনো সুযোগ না দিয়ে খাবার খাইয়ে শেষ করে খাবার শেষ হতেই নাওরা বলে আমাকে বাচ্চা পেয়েছেন খাবার খাইয়ে মুখ অফ করতে যাচ্ছেন, আমার মুখ বন্ধ হবে না আজ বলবই আমি আমি আপনাকে ভালোবাসি বলে সব সময় মুখ বন্ধ করে রাখবো নাও হঠাৎই থেমে বলে কি বললে নাওরা নিজেও থতমতো খেয়ে গেছে এভাবে ভালোবাসার কথা সে বলে ফেলল দেখ আগে তো ফোনে বলেছিল আর এখন তো সরাসরি ইস আমতামতা করে বলে কোথায় কি বলেছি আমি ভালোবাসার কথা বললে বোধ বেশি শোনেন আপনি আমি মোটেও ভালোবাসার কথা বলিনি আমি তো আমার জামাইকেই ভালোবাসবো আপনাকে না নাওফ নাওরার দিকে এগিয়ে আসতে নাওরা বিছানাতে আরও পিছিয়ে যায় সম্পূর্ণ ফ্ল্যাটে তারা দুজন একা আর তো কেউ নেই নাওরা একটু ভয় পেয়ে যায় নাফ তার কাছে এসে জিজ্ঞাসা করে তোমার হাজব্যান্ডকে আপনি ভালোবাসবে কাকে জামাইকে তোমার জামাইকে জামাই নেই আমার নাফ এবার পিছিয়ে গিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে কি মেয়ে এটা হাজব্যান্ড সে অথচ জামাই না ভালোবাসবে জামাইকে হাজব্যান্ডকে না মাথা ঠিক আছে তোমার আমাকে আপনার পাগল মনে হয় নাকি না গর্ধ বোকা মনে হয় নাওরা রাগে ফুসতে থাকে নাওয়ফ তাকে ওভাবেই রেখে রুম থেকে বেরিয়ে যায় নাওয়ফ বেরিয়ে যেতেই নাওরা উঠে তার বোরখা খুঁজতে থাকে সে থাকবে না এখানে আর চলে যাবে এখনই যদিও বাইরে ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে তবুও সে চলে যাবে নাওফ রুমে এসে নাওরাকে এভাবে চারোদিকে সব খোঁজাখুঁজি করতে দেখে বলে কি খুঁজছ আমার বোরকা কোথায় রাখছেন দেন তাড়াতাড়ি অন্যের জামাইয়ের বাসায় আমি থাকবো না আমি চলে যাব রাত হয়ে যাচ্ছে আজকে থেকে যাও আপনার সাহস তো কম না আপনার হবু বউকে আমি সব বলে দিব আপনি আমাকে জোর করে ধরে রেখেছেন আপনার জন্য শুধু শুধু আমি কথা শুনতে যাব কেন